নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এঁচোড়ের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। এঁচোড় কাটা অনেকের কাছে খুবই ঝামেলার মনে হয়, কারণ এর মধ্যে যে আঠা বা কষ লেগে থাকে তা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি যেইভাবে কেটেছি সেই পদ্ধতি অবলম্বন করে আঠা বা কষ একদমই ছুঁতে পারবে না। পদ্ধতিটি হলো, প্রথমে হাতে বটি বা ছুরিতে একটু সর্ষের তেল লাগিয়ে নিতে হবে। তারপর হলুদ লবণ আটা মেশানো পরিষ্কার জলে এঁচোড়গুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এইভাবে এঁচোড় কাটলে ব্যাপারটা খুবই সহজ লাগবে। বন্ধুরা, আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের রেসিপিটা।
আজকের এই নিরামিষ এঁচোড়ের রেসিপিটা বন্ধুরা আপনাদের সকলের নিশ্চয়ই ভালো লেগেছে, তাই না? এই সময়ে এই এঁচোড় প্রায় সব জায়গাতেই পাওয়া যায়, তাই বন্ধুরা মাঝে মধ্যেই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এঁচোড়ে রয়েছে protein, vitamin A, vitamin C, thiamine, potassium, calcium, iron, niacin, fibre এবং জিঙ্কের মতো উপাদান। আর ওজন নিয়ন্ত্রণে কিন্তু সাহায্য করে এই এঁচোড়। পুষ্টিগুণে ভরপুর এই এঁচোড় আমাদের শরীরের অনেক উপকার করে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সব সময় হাসি খুশি থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আগামীতে ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।